হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা পরিবারের সবাই মিলে আসছি যমুনা নদীতে। আশা করি আজকের সময়টা অনেক ভালো কাটবে। আজকে আমরা সবাই মিলে বের হয়েছি যমুনা নদীর অপরূপ সৌন্দর্য দেখার জন্য। আজকে আমরা ঘুরে ঘুরে যমুনা নদীর অপরূপ সৌন্দর্য উপভোগ করব। আশা করি সময়টা ভালোই কাটবে। মাঝে মাঝে পরিবারের সবাইকে নিয়ে ঘুরতে বের হওয়া উচিত, এতে করে পরিবারের সকলের মন ভালো থাকে। তাই তো আমি পরিবারের সাথে বের হয়েছি মন ভালো করার জন্য। আশা করি সকলের আজকে অনেক ভালো লাগবে।